ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিলেটের ছয়টি দর্শনীয় স্থান সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, কত খরচ হবে, কমপ্লিট একটি গাইডলাইন পেয়ে যাবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে। আপনি যদি ভোলাগঞ্জ সাদা পাথর এবং জাফলং ভিজিট করতে চান, তাহলে আপনাকে থাকতে হবে সিলেট শহরে। ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে মঙ্গলবার ব্যতীত সপ্তাহের 6 দিন পারাবত এক্সপ্রেস ছেড়ে যায় সকাল 6টা 30 মিনিটে। উপবন এক্সপ্রেস বুধবার ব্যতীত প্রতিদিন সকাল 10টায় ছেড়ে যায়। কালনী এক্সপ্রেস শুক্রবার ব্যতীত প্রতিদিন ছেড়ে যায় দুপুর 2টা 55 মিনিটে। জয়ন্তিকা এক্সপ্রেস প্রতিদিন ছেড়ে যায় বেলা 11টা 15 মিনিটে সিলেটের উদ্দেশ্যে। শ্রেণীভেদে টিকিটের মূল্য 375 টাকা থেকে 1288 টাকা পর্যন্ত। শ্রীমঙ্গলের স্পটগুলো যদি আগে ভিজিট করতে চান, তাহলে শ্রীমঙ্গলের টিকিট কাটতে হবে। সেক্ষেত্রে ট্রেনে ভাড়া নেবে শ্রেণীভেদে 275 টাকা থেকে 938 টাকা পর্যন্ত। আরেকটি কথা মনে রাখবেন, ট্রেনে ভ্রমণ করতে চাইলে অবশ্যই অগ্রিম টিকিট কেটে নিতে হবে। বাংলাদেশ রেলওয়ে 10 দিন আগে থেকে ট্রেনের টিকিট বিক্রি শুরু করে। বাসে যেতে চাইলে ঢাকা থেকে প্রতিদিন বিভিন্ন কোম্পানির বাস ছেড়ে যায় সিলেটের উদ্দেশ্যে। ভাড়া নিবে নন এসি 670 টাকা থেকে 900 টাকা, আর এসি বাস ভাড়া নিবে 1300 টাকা থেকে 1500 টাকা। শ্রীমঙ্গলে অবস্থান করতে চাইলে এসি বাসে ভাড়া নিবে 800 টাকা থেকে 1500 টাকা, নন এসি বাসে ভাড়া নিবে 570 টাকা। সিলেটে অবস্থান করতে চাইলে 1000 টাকা থেকে শুরু করে বিভিন্ন মানের হোটেল পাবেন। খাওয়ার জন্য এখানকার পানসি হোটেল বেটার, খাওয়ার মান ভালো এবং দামও তুলনামূলক রিজনেবল। আগের দিনই আপনি একটি মাইক্রো কন্ট্যাক্ট করে নিন ভোলাগঞ্জ সাদা পাথর এবং জাফলং দেখার জন্য। ভাড়া নিবে 7000 টাকার মতো। দুটি স্পট একদিনে ভালোভাবে দেখতে হলে আপনাকে সকাল 6টায় বেরিয়ে পড়তে হবে। মনোরম পরিবেশ দেখতে দেখতে আপনি পৌঁছে যাবেন ভোলাগঞ্জ সাদা পাথর। এখানেই সেরে নেবেন সকালের নাস্তা। তারপরে এখানে ইঞ্জিন চালিত বোট রয়েছে, সেটির টিকিট কেটে নিতে হবে। ভাড়া নেবে 800 টাকা। প্রতিটি বোটে যাওয়া যাবে 8 জন করে।
যারা সিলেট থেকে কম খরচে ভোলাগঞ্জ যেতে চান তারা বাসে চলে যাবেন। ভাড়া নিবে প্রতিজন ৮০ টাকা করে। এখানকার স্বচ্ছ পানি, সাদা পাথর এবং ভারতের মেঘালয় রাজ্যের উঁচু পাহাড় বিমোহিত করবে যে কাউকে। ২ ঘন্টা এখানে অবস্থান করে এবার চলে যাবেন জাফলংয়ের উদ্দেশ্যে। জাফলংয়ে পৌঁছে প্রথমেই লাঞ্চ করে নেবেন। এরপরে পায়ে হেঁটে বেরিয়ে পড়বেন প্রকৃতির দৃশ্য দেখার জন্যে। পাহাড়ের উপর থেকে নিচে নেমে দেখতে পাবেন প্রচুর পাথর, পাথর পেরিয়ে ছোট ডাউকি নদী, আর এ নদীর অপর পাশে ভারতের ডাউকি অঞ্চল। এ নদীতে ঘোরার জন্য এবং একটু দূরে একটি ঝর্ণা আছে, সেটি দেখার জন্য আপনাকে নৌকা ভাড়া করে নিতে হবে। ভাড়া নেবে ৬০০ টাকা। আপনাকে একটু দর কষাকষি করে নিতে হবে। যাওয়া যাবে ৮ থেকে ৯ জন। সন্ধ্যা হলেই আপনি রওনা দিবেন সিলেটে হোটেলের উদ্দেশ্যে। পরদিন সকালবেলা চেক আউট করে আপনি চলে যাবেন মাধবকুণ্ড ইকো পার্ক ও জলপ্রপাত দেখার জন্যে। এই পার্কে ঢুকতে জনপ্রতি ২০ টাকা করে টিকিট কাটতে হবে। ভেতরে ঢুকে হাঁটতে থাকলে নানা ধরনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কখনো গাছ, কখনো পাহাড় বেয়ে পাথরের গা ঘেঁষে ঝর্ণার পানি পড়ছে, আবার ক্যানেল দিয়ে পানি স্রোত আকারে যাচ্ছে। ইকো পার্কের শেষ মাথায় মাধবপুর ঝর্ণা প্রায় ২০০ ফুট উঁচু, বাংলাদেশের বৃহত্তম জলপ্রপাত। সিলেট থেকে মাধবকুণ্ড ঘুরে মৌলভীবাজার বা শ্রীমঙ্গলে পৌঁছে হোটেল ঠিক করে নেবেন। এ পর্যন্ত মাইক্রোতে পৌঁছাতে ভাড়া নেবে ৭ থেকে ৮ হাজার টাকা। আর যারা বাসে যেতে চান তারা ঢাকা থেকে বিয়ানীবাজারগামী বাসে সরাসরি কাঁঠালতলী বাজারে নেমে রিজার্ভ সিএনজি করে মাধবকুণ্ড যাবেন। ভাড়া নেবে ১৮০ টাকা থেকে ২০০ টাকা। আর লোকাল সিএনজিতে ভাড়া নেবে ৪০ টাকা জনপ্রতি। ঢাকা থেকে যারা সরাসরি ট্রেনে মাধবকুণ্ড আসবেন তাদের কুলাউড়া স্টেশনে নামতে হবে। ভাড়া নেবে এসি চেয়ার ৬১০ টাকা, নন এসি ৩২০ টাকা। স্টেশন থেকে মাধবকুণ্ড সিএনজিতে ভাড়া নেবে ৫০০ থেকে ৬০০ টাকা। থাকার জন্য শ্রীমঙ্গলে ভালো হোটেল হলো Grand Sultan Tea Resort and Golf.
এখানে প্রতি রাতের ভাড়া নিবে 15,550 টাকা থেকে 55,000 টাকা পর্যন্ত। সাথে ব্রেকফাস্ট ফ্রি, 5 বছর পর্যন্ত দুই বাচ্চাসহ মোট চারজনের। আর বড় রুম নিলে চারজনের সাথে দুই বাচ্চাসহ ব্রেকফাস্ট ফ্রি। অবশ্য বিভিন্ন সময় ডিসকাউন্ট অফার থাকে। এখানে রুম ভাড়া একটু বেশি হলেও আপনি চা বাগান সহ প্রকৃতির এক দারুণ ছোঁয়া পাবেন। লেকের ওপরে ঝুলন্ত ব্রিজ, টিলা, এখানে রয়েছে সুন্দর একটি চিলড্রেন জোন, মন জুড়ানো swimming pool, table tennis court, golf খেলার সুযোগ সহ নানাবিধ সুযোগ সুবিধা রয়েছে, যা উপভোগ করে আপনি হারিয়ে যেতে পারবেন স্বপ্নের জগতে। আর যদি কম ভাড়ার মধ্যে থাকতে চান তাহলে শ্রীমঙ্গল উপজেলা শহরে এবং স্টেশন রোডে অনেক হোটেল রয়েছে, যেখানে আপনি 1000 টাকা থেকে বিভিন্ন মানের হোটেল পাবেন। খাওয়ার জন্য এখানে ভালো মানের হোটেল হলো পানসি রেস্টুরেন্ট এবং লন্ডন রেস্টুরেন্ট, যেখানে আপনি মাছ, মাংস, বিরিয়ানি সহ বিভিন্ন ধরনের ভর্তা পাবেন। প্রাইসও রিজনেবল। শ্রীমঙ্গল বা মৌলভীবাজার হোটেল থেকে স্পট দেখার জন্য আপনি একটি মাইক্রোবাস ভাড়া করে নিতে পারেন। এখানে সারাদিনের জন্য 4000 টাকা থেকে 4500 টাকার মধ্যে মাইক্রো পেয়ে যাবেন। এখানে চাঁদের গাড়ি রয়েছে, সেটিও ভাড়া করে নিতে পারেন। ভাড়া নিবে 2500 থেকে 3000 টাকা। সকাল 6টার মধ্যে বেরিয়ে পড়বেন।
পথে কোথাও নাস্তা করে নেবেন।
প্রথমে চলে যাবেন মাধবপুর লেকে। এখানে যাওয়ার রাস্তাটি টানেলের মতো। যাওয়ার পথটি উপভোগ করতে করতে পৌঁছে যাবেন মাধবপুর লেকে। জনপ্রতি 20 টাকা করে টিকিট কেটে ভিতরে ঢুকে একটু সামনে আগালেই দেখতে পাবেন বিশাল এক লেক। লেকের চারপাশে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এরপরে চলে যাবেন লাউয়াছড়া জাতীয় উদ্যান। এখানে ঢুকতে জনপ্রতি 115 টাকা করে টিকিট কাটতে হবে। পুরো উদ্যানটি দেখতে প্রায় 3 ঘন্টার মতো সময় লাগবে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর লাউয়াছড়া জাতীয় উদ্যানের মধ্যে দিয়ে একটি রেললাইন চলে গিয়েছে। এরপরে চলে যাবেন বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট দেখার জন্যে। এটি মৌলভীবাজার জেলায় অবস্থিত। এই জেলাকে চায়ের রাজ্য বলা হয়। বাংলাদেশের 167টি চা বাগানের মধ্যে 91টি এই জেলায় অবস্থিত।
চা বাগানের স্বাদ নিয়ে এবার চলে আসুন আপনার হোটেলে। এই ৩ দিনের সিলেট ভ্রমণ আপনার কাছে মনে হবে স্বপ্নের মতো। প্রাকৃতিক সৌন্দর্য বিধাতার যে পরম দান, তা না দেখলে বোঝানো যাবে না। শীতকালের আশেপাশের কোনো একটি সুবিধাজনক সময় ৩-৪ দিনের জন্য আপনারা সিলেটের চা বাগান সহ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।